যে কোনো পালনে ভুল ভ্রান্তি হতে পারে বর্তমান সরকারও তার ব্যতিক্রম নয় কিন্তু একটা কথা আমি বলতে পারি সরকারের সদিচ্ছা ও আন্তরিকতার কোন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাসে অত্যন্ত চতুর এক ব্যক্তি না বিগত কয়েকদিন ধরে তাকে নিয়ে বেশ লেখালেখি হচ্ছে বর্তমানের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চৌপু বিকল্প হিসেবে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ফখরুদ্দিন আহমেদকে রাষ্ট্রপতির দায়িত্ব দিলে ভালো হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছে এরপর থেকেই আলোচনার কেন্দ্রে উঠে আসে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ যিনি দুর্দম দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি সারাদিনই ছিল নানা জল্পনা কল্পনা তৎকালীন সেনাপ্রধান জেনারেল আহমেদ নবম পদাধিক ডিভিশনের জিওসি জেনারেল চৌধুরী সহ একদল সেনা কর্মকর্তা আসসালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা পুনরায় দেশে এনে ফখরুদ্দিন আহমেদকে আবার রাষ্ট্রপতি বানানো হবে গুরুত্বপূর্ণ তথ্য আছে আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি দু সালের এগারোই জানুয়ারি সারাদিনই ছিল নানা জল্পনা কল্পনা তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈনু আহমেদ নবম পদাধিক ডিভিশনের জিওসি জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী সহ একদল সেনা কর্মকর্তা দুপুরের দিকে বঙ্গভবনে গিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট ও তত্ত্বাবধক সরকারের প্রধান ইয়াজুদ্দিন আহমেদকে দেশের সর্বশেষ পরিস্থিতি নির্বাচন বিরোধী রাজনৈতিক দলের আলটিমেটাম এবং বিদেশি রাষ্ট্রসমূহের অবস্থান বিশেষ করে নির্বাচনের ব্যাপারে জাতিসংঘের দৃঢ় অবস্থানের কথা জানিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ জাতিসংঘ মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রত্যাহার করা হলে যে বিপর্যয় ঘটতে পারে তা সব বিস্তারে বর্ণনা করেছিলেন সেনাপ্রধান নৌ ও বাহিনীর প্রধান নিজ নিজ অবস্থান থেকে প্রেসিডেন্টকে পরিস্থিতির গুরুত্ব বোঝাতে সচেষ্ট হলেন দু সালের বাইশে জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে যে ধরনের সহিংস পরিস্থিতি তৈরি হতে পারে সেই বিষয়টি গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বুঝিয়েছেন সার্বিক বিবেচনায় সামরিক কর্মকর্তা জরুরি অবস্থান জারির পক্ষে যুক্তি তুলে ধরলেন দেশে জরুরি অবস্থা জারি করা হতে পারে এমন ধারণা পেলেও বিষয়টি নিয়ে এগারোই জানুয়ারি সারাদিনই নিশ্চিত হতে পারছিল না আওয়ামী লীগ ও বিএনপির নেতারা সেদিন দুপুরে প্রভাবশালী কয়েকটি দেশের রাষ্ট্রদূতদের সাথে বৈঠক হয়েছিল আওয়ামী লীগ নেতাদের সেই বৈঠকটি হয়েছিল ঢাকাস্থ কানাডীয় কমিশনারের বাসায় সেখানে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের পাশাপাশি আমেরিকার রাষ্ট্রদূত এবং ভারতের হাই কমিশনার উপস্থিত ছিলেন তারা বলল এভাবে হলে তো দেশ চলতে পারে না এভাবে হলে তো বিশৃঙ্খলা অরাজকতা বাড়বে আপনারা দুই দল যদি সমঝোতায় না আসেন তাহলে অন্যরকম ঘটনা ঘটতে পারে একদিকে রাস্তায় আওয়ামী লীগের আন্দোলন এবং অন্যদিকে বঙ্গভবনে সেনা কর্মকর্তাদের তৎপরতা চলছে একই সাথে সক্রিয় হয়ে উঠেছিলেন ঢাকাস্থ বিদেশি কূটনীতিকরা পর্দার অন্তরালে ঠিক কি ঘটতে যাচ্ছে সে বিষয়ে অনেকটা অন্ধকারে ছিল সদ্য ক্ষমতা থেকে বিদায় নেওয়া দল বিএনপি দলটি তখন বাইশে জানুয়ারির নির্বাচনী প্রচারণায় ব্যস্ত বিএনপি নেত্রী খালেদা জিয়া দশে জানুয়ারি গভীর রাত পর্যন্ত কুমিল্লায় নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন তখন খালেদা জিয়ার সাথে ছিলেন বিএনপির সিনিয়র নেতা খন্দকার মোশারফ হোসেন খন্দকার মোশারফ হোসেন বলছিলেন কুমিল্লার পদুয়ার বাজারে রাত নটা থেকে এগারোটা পর্যন্ত জনসভা করেছেন রাত একটার সময় ঢাকায় ফিরে আসেন এগারো তারিখ বিকেলের দিকে জানতে পারেন যে সেনাবাহিনী থেকে প্রেসিডেন্ট ভবনে গিয়েছেন এবং সেখানে কিছু একটা হচ্ছে জাতিসংঘের কিছু একটা চিঠি নিয়ে সেনা প্রধান এবং নবম পদাধিক ডিভিশনের জিওসি বঙ্গভবনে গিয়ে প্রেসিডেন্টকে দিয়ে জরুরি আইন ঘোষণা করাচ্ছেন সাধারণ নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধক সরকারের প্রধান কে হবেন সেটি নিয়ে দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে তীব্র বিরোধের কারণে সহিংস পরিবেশ ছিল অনেকটা সময় ধরে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের মেয়াদ শেষ হবার অনেক আগে থেকেই সে সময় আওয়ামী লীগের নেতৃত্বাধীন বিরোধী জোট রাস্তায় আন্দোলন করছিল এক পর্যায়ে রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সে সময় ইয়াজুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সরকারের অন্যতম উপদেষ্টা ছিলেন ডক্টর শোয়েব আহমেদ দোসরা জানুয়ারির নির্বাচনে যখন সব দলের অংশগ্রহণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ে তখন ভিন্ন কিছু আজ করছিলেন মিস্টার শোয়েব আহমেদ সেদিন সব উপদেষ্টাদের বঙ্গভবনে যাবার জন্য অনুরোধ পাঠিয়েছিলেন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ ড শোয়েব আহমেদ বঙ্গভবনে গিয়ে জানতে পারেন যে তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতির সাথে বৈঠক করছেন তখন উপদেষ্টা পরিষদের সবাই জানতে পারলেন যে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন কিন্তু বিষয়টি আনুষ্ঠানিকভাবে তখনও তাদের জানানো হয়নি মিস্টার শোয়েব আহমেদ বলেন এক পর্যায়ে রাষ্ট্রপতি আমাদের সাথে চা চক্রে মিলিত হলেন সেখানে তিনি জানালেন যে পরিস্থিতির জটিলতার কারণেই তত্ত্বাবধায়ক সরকার ভেঙে দিতে হচ্ছে তখন আমরা সবাই রেজিগনেশন দিয়ে চলে গিয়েছি রাতে শুরু হয়েছিল আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া প্রথমে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসকে সরকারের প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি তাতে রাজি হননি তখন ড ফখরুদ্দিন আহমদ প্রস্তাব পেয়ে এগিয়ে আসেন সেনা প্রধান জেনারেল মঈনু আহমেদ সহ বেশ কয়েকজন সেনা কর্মকর্তা সেই প্রক্রিয়া চালিয়েছিলেন ড ফখরুদ্দিন আহমদের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং এইচ এম এরশাদ সহ মহাজোটের নেতারা সেই সরকার আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে উল্লেখ করেছিলেন শেখ হাসিনা কিন্তু সে সরকার এক পর্যায়ে বিএনপির পাশাপাশি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকেই গ্রেপ্তার করেছিল আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম বলেন শুরুতে ভালো কথা বলা হলেও পরে সে সরকারের উদ্দেশ্য পাল্টে গিয়েছিল এক পর্যায়ে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে বাদ দেবার জন্য তখনকার সরকার নানা পদক্ষেপ নিয়েছিল বলে অভিযোগ ওঠে রাজনীতিবিদদের পাশাপাশি শীর্ষস্থানীয় অনেক ব্যবসায়ীকেও আটক করা হয়েছিল সংবাদ মাধ্যমের উপর ছিল কড়া নজরদারি একটি সাধারণ নির্বাচনের বিষয়ে সেনা সমর্থিত সরকারের ওপর চাপও বাড়ছিল অবশেষে 2008 সালের 29শে ডিসেম্বর সকল দলের অংশগ্রহণে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিগত কয়েকদিন ধরে তাকে নিয়ে বেশ লেখালেখি হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশের অনেক প্লিটিজেনরা বলছে বর্তমানের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চক্কু বিকল্প হিসেবে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ফরহউদ্দিন আহমেদকে রাষ্ট্রপতির দায়িত্ব দিলে ভালো হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছে। এর মধ্যে ছাত্রদের পক্ষ থেকে প্রধান বিচারপতিরকে রাষ্ট্রপতির দের প্রস্তাব দেওয়া হলে তা প্রত্যাখ্যান করে প্রধান বিচারপতি এরপর থেকেই আলোচনার কেন্দ্রে উঠে আসে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ যিনি দুর্দণ্ড প্রতাপে দুই বছর দেশ চালিয়েছেন তার সময়ে বাঘে মহিষে একঘাটে জল খেয়েছে দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি দুই শীর্ষ নেতা শেখ হাসিনা এবং খালেদা জিয়া জেল খেটেছিলেন পাশাপাশি সেলে দায়িত্ব গ্রহণের পর তৎকালীন জাতীয় জীবনে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা দূরীকরণের গুরুত্বপূর্ণ অবদান রাখায় সারা মানুষের কাছে বেশ প্রশংসিত হন তিনি সে সময় বিশ্বের সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিত বাংলাদেশ ফখরুদ্দিন আহমেদ দুর্নীতি বিরোধী নানা কার্যক্রম পরিচালনা করেন ঠিক এর পরপরই দুই নেত্রী খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে রাখা হয় পাশাপাশি সেলে রাখা হলে জনসাধারণের কাছে কৌতূহলের নাম হয়ে ওঠেন ফখরুদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দুই বছর দায়িত্ব পালন করার পর দু সালের উনত্রিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এতে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে সরকার গঠন করলে ফখরুদ্দিন আহমেদ গঠিত তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয় এরপর ফখরুদ্দিন আহমেদ যুক্তরাষ্ট্রে পাড়ি জমান দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখবেন কমেন্ট বক্স আপনার অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লেখা যাবেন স্কাই পর্যন্তই আল্লাহ পাক